Hello guys, welcome back to my channel Mister Missus Madhu ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকে বিকেলে ভিডিও শুরু করলাম। তো <clears throat> বিকেলেও না আমি এইভাবে খাটটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু দুপুরবেলা একটু শোয়া হয় তো ওই জন্য হাতে করে একটু পরিষ্কার করে নিই, মানে এই যদি এলোমেলো হয়ে যায়। তারপরে এই পাশে ছেলে না আজকে প্রিন্টার মেশিনটাও নিচে নামিয়েছিল, আর এই যে রাখা আছে এখানে ওইগুলো দিয়ে বলছে ওগুলো একটু ঠিকঠাক করে রেখে দিই, না হলে আবার হাজব্যান্ড বকবে। আর তারপরে তো বিকেলে আমি একটু চুল টুলগুলো আঁচড়ে নিই, চুলটা আঁচড়াতে চলে এলাম একদম সেই খেপির মতন। ঘুম থেকে উঠেই আগে আমি চুল আঁচড়াবো, মুখ ধোবো, আমার আবার এগুলো আছে, এগুলো না করলে না আমাকে একদম ভালো লাগে না। তারপরে ঠিক দুপুরবেলায় না এত ঝড় বৃষ্টি হয়েছিল, আর ওপর থেকে পুরো কালো কালো সেই বালিগুলো পড়েছে, আর গোটা বারান্দায় ঝড়ে ব্যাগগুলো পড়ে গেছে, এদিকে এলোমেলো মানে চতুর্দিকটাতেই হয়ে গেছে পুরো বারান্দাটাতে। তারপরে এই দেখুন আঙ্গনটাতে ওখানে কত বা কালো কালো বালি জমা হয়েছে, মানে কি যাচ্ছে। তো এগুলো যদি আমি সকালবেলায় পরিষ্কার করতে যাই না, মানে ভীষণ দেরি হয়ে যাবে। ওই জন্য কি করলাম না, একেবারে এগুলো সবজিগুলোও তার মধ্যে চলে এসেছিলো, তো সবজিগুলো এই কাগজগুলো না আমি ভাত নামাবার জন্য রেখেছিলাম, তো হাজব্যান্ড বলেছে এগুলো লাগবে না। আর সবজি এসেছিলো কি লাউ, ঝিঙে, করলা, এই মানে প্রতি মঙ্গলবার আর শনিবার না এই তিন রকমের সবজি ক্ষেতের থেকে আসেই। তো এখন আসছে, যখন যেরকম আর কি চাষিরা লাগায় সেরকমভাবে আমাদেরকে বাড়িতে দিয়ে যায়। আর লাউ করলা ঝিঙে খেয়ে খেয়ে একদম এলিয়ে গেছি। কদিন ধরেই দেখছি তরমুজটা কাটা হচ্ছে না, হাজব্যান্ডও থাকছিল না, দুপুরবেলায় বেরিয়ে যাচ্ছিলো কয়েকদিন। তো না আজকে তরমুজটা বার করে নি, বেশ কয়েকদিন হয়ে গেল। তরমুজটা আবার যদি খেতে না টেস্টি না হয়, তার জন্য আমি তরমুজটা বার করে কেটে নিলাম। দেখছি যে তরমুজের ভেতরটা বেশ লালই আছে। তো তরমুজের <clears throat> লাল লালই থাকে, রাঁচি থেকে যতগুলো তরমুজ নিয়ে আসে না ততগুলোই বেশ লাল থাকে। দেখুন কেমন সুন্দর লাল। আর আমার না তরমুজটা কেমন দেখুন কেমন মানে বাঁকা হয়ে কাটা হয়ে গেল। আর কি করা যাবে, কিছু করার নেই। তারপর ভাবলাম যে দুধটাতে এখনই দই বসিয়ে দিই, ওই জন্যে দুধটা একটু তুলে রাখছি চায়ের জন্য। আর চায়ের জন্য দু কাপ তুলে রাখলেই হবে। তারপরে ঝড় বৃষ্টিতে না আমি প্লাগটাকে বন্ধ করে রেখে খুলে রেখে দিয়েছিলাম, তো খুলে রেখে দিয়ে বললাম যে তাহলে এখন এবার পরিয়ে দিই, ঝড় বৃষ্টি তো কমে গেছে তার জন্য। আর এই যে দুধে চিনি দিয়ে দিলাম, আর আমুল দুধের একটা প্যাকেট দিয়ে দিলাম। আর গায়ে দুধ তো আমুল দুধের প্যাকেট না দিলে দই বসে না, দইয়ের একটু বাটিটাতে সাজা দিয়ে দিলাম, তাহলে এই ঝামেলাটা আর থাকলো না, না হলে আমাকে সেই রাত্রিবেলায় করতে হতো। আর ফেটে নিয়েছিলাম বলে কি সুন্দর ফেনা হয়েছে দেখুন। আর ফেনা যতক্ষণ না হবে না ততক্ষণ দইয়ের মনে হয় যে স্বাদই হচ্ছে না। আর এইভাবে দইটাকে বসিয়ে দিই, আর খেতেও বেশ ভালো লাগে সকালের দিকে। তারপরে আবার কি করলাম, বা আঙনটাতে ঝাঁট দিতে শুরু করে দিলাম। ঝাঁট যদি এখন দিয়ে রাখি তাহলে আমার সকালে সুবিধে হবে। আর ওপরেরও কী করলাম, ওপরেরও চলে গেছিলাম উপরের রুমগুলো পরিষ্কার করতে, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে তাদের তাই জন্য বললাম যে ওপরটাতেও আজকে করে নিই, টাইমের মধ্যে হয়ে যাবে। যদি টাইমের দেখে আমি সব কাজটা করি না, আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অনেকটা তো কোমর টোমরগুলো একটু ধরে যায়। তাই বারান্দাটা তো পরিষ্কার, বেশ ভালোই ধুলো বেরিয়েছে, ঝড় দেওয়াতে না বেশ মানে অনেকটাই ধুলো বেরিয়েছে, তাও পরিষ্কার করেই নিলাম সব। আর পরে ঝাড় দিতে একেবারে ক্লিন হয়ে গেল, আর দেখতে কত ভালো লাগলো।
ফুলের বাগান কি অবস্থা হয়েছে জলে, গাছ একবারে নুয়ে গেছে। এই দেখুন ফুলগুলো ফুটেছে, এই ফুলেই তো পুজো করে। আচ্ছা এই গাছটা তাও ঠিক আছে, এই গাছটা, আর এটা একেবারে নুয়ে গেছে। আজকে ভাবছি আর জল দেবো না। আর এই শুকনোগুলো যে কবে তুলবো, এই যে শুকনোগুলো ভেবে পাচ্ছি না। এবার এবার গাঁদা গাছগুলোও শুকিয়ে গেছে, দেখা যাক দেখি এপাশে কিছু, এপাশে এই গাছটা তো পাশে জল টল দিয়ে রাখি, মাটিটা শক্ত হয়ে যায়। এই সিঁড়িটা শুধু বাকি ছিল, সিঁড়িটা হয়ে গেলে হয়ে যাবে। তো সন্ধে দিবার আছে আবার, ওটাও কেন বাকি থাকে, এটাও দিয়ে দিই।
তারপরে আর কি মৌসুম ভালো হয়ে গেল। এবার চায়ের পালা, ভাগ্যিস দুধটা তুলে রেখেছিলাম, ওই জন্য চাটা করতে চলে এলাম। বললাম যে না বাবা আগে চাটাই দিয়ে দিই। তারপরে চা করতে করতে আর কি আটা মেখে ফেললাম।
এই যে আমি এখন আটা মাখবো।
আর সকালের একটু না আটা ছিল, ওটা গুছিটা বেশি হয়ে গেছিলো বলে আটাটা রেখে দিয়েছিলাম।
এখানে আমি এখন আটাটা এবার আটাতে আটাটা ভরিনি। এই যে এখন আমি চা করছি বন্ধুরা।
আমি আটা মাখছি আর ও চা করছে। দেখো ঘুরি ঘুরি করো, লাল হয়েছে, লাল হয়েছে কিনা দেখো। হ্যাঁ ওই তো লাল হচ্ছে। দাও একটা কাপে করে দিয়ে পাপাকে দিয়ে দাও। এখন ওয়েদার ঠিক আছে না, ওই জন্য চা খাবে বলছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, এটা হচ্ছে পরের দিন সকালে। তো সকালে আজকে সানডে ছিল, তো কালকে না ভিডিওটাকে এন্ড করা হয়নি, আর রাত্রেবেলায় কিছু সেরকম কাজও করিনি বলে তো রাত্রেবেলায় আর দেখানো সম্ভব হয়নি। তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম পেয়েছিল বলে, তার জন্য সকালে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সানডে তো একটু ঝাড়াঝাড়ি না করলেই হবে না। দেখছি ওর অপেক্ষায় যদি আমি বসে থাকি না, আমার পুরো বাড়ি ঝুলে মানে ভর্তি হয়ে থাকবে। এই জন্য আমি রুমে, বারান্দায়, সমস্ত পাশের বারান্দায় সমস্ত কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম, ঝেড়ে নিই। তারপরে ঝাঁট টাট দেওয়ার পর আঙ্গনটা মুছে নিয়েছিলাম, আর এই পাশে এইটুকু বাকি ছিল। আর থকে যাচ্ছি একদম, এদিক ওদিক কাজ সারতে সারতে না পুরো টাইমটাই কখন পার হয়ে যাচ্ছে। তারপরে আবার জলখাবারও তো করতে হয়, ওই জন্য আরও বেশি টাইমটা লাগে। ওর অভ্যেস আছে বলে না ও আধ ঘন্টায় কী সুন্দর ভালো করে সব মুছে দেয়, আর আমার কি এক ঘন্টাও পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমার আর মোছা হচ্ছে না। কি করব, মুছতে হবে, না মুছলে পরিষ্কার লাগে না।
সকাল থেকে কেমন ফড়িংটা আমার পেছন পেছন ঘুরছে। আমি এখন আনাজ কাটতে এসেছি, আমার পেছনে ঘুরবে, এই বলছে আলু কাটবো। ফড়িং
এখানে বসে কাটবো, পিঁড়ের তলায় দেখছি, পিঁড়ের সামনে ছিল, তো সকালে ঝাঁট দিচ্ছিলাম তখন এখানে ঘুরঘুর করছিল, এখনও যায়নি।
এর মজা দেখুন, এই মাত্র আমি শুধু ভেজে তুলেছি, আর বলছে হালকা ভেজে, বলছে আমাকে এইটাই দিয়ে দাও, আর একটাও মানে ভালো করে ভাজা হয়নি দেখুন।
ভালো ভাজা হয়েছে।
হ্যাঁ, ওই যে খেয়ে দেখে আর নেই, কাঁচা কাঁচা ভাজা, মানে বেশি ভাজি না, এটা আধ ভাজা করে রেখে দিই।
আর আরেকটা আরেকটা লাস্ট আরেকটা। এটা তো না, এটা।
আরে এগুলো দেখছেন কেমন? নাও, চিকেনটা রেডি হয়ে গেল। এই তো বেশ পাতলা পাতলা বললাম না, পাতলা পাতলা ঝোল করবো, একদম পাতলা পাতলা ঝোল হয়েছে। বেশি মোটা মোটা ঝোল করি না, কারণ মোটা মোটা ঝোল না ভাতের সাথে একদম ভালো লাগে না, তার জন্য পাতলা ঝোল করেছি। এই তো ব্যাস, সবাইকে খেতে দেওয়া পালা। উফ, এত গরম লাগছে না যে। এই মাত্র খাওয়া দাওয়া করে একটু বসলাম, এত দেরি হয়ে গেল না আজকে, মানে একবারে সবাইকে বাসন টাসনও মেজে নিলাম, গ্যাস পরিষ্কার করলাম, বাসন মাজলাম, হ্যাঁ সেই কেমন যে লাগছে তার ঠিক না। তো আবার আরেকটা আমার ফ্রেন্ড বলেছে যে, মানে আমি গেছিলাম না, আমি যাইনি, মানে ওরা এসেছিলো সেদিন, তো ওর ফ্রেন্ড বললো যে তাহলে আমার বাড়িতে কবে যাচ্ছ? সে না যাবো, আজকেই যাবো, ঠিক করেছি, আজকে সানডে হচ্ছে, আজকেই যাবো। তো আরও দুজন আমার সাথে যাবে। তো এই মাত্র ওই জন্য ড্রাইভারকে একটু ফোন করে দিলাম। তো ওদের বাড়িটা একটু দূরে আছে, সেই নিচুটলির দিকে, সেই জন্য মানে মানে একটু নিচুর দিকে আর কি রাস্তাটা, ওই জন্য নিচুটলি বলা হয়। আর ওই জন্য বাড়িতে যাবো। এখন তো সাড়ে তিনটে বাজছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে চেঞ্জ করব, যাব, পরিষ্কার হবো। এখন গিয়ে এখন মুখ টুকে জল নেবো, কী অবস্থা হয়ে আছে, চুল টুলের মানে বারোটা বেজে গেছে।
আমি তো রেডি হয়ে গেছি, এখন ড্রাইভারের পাত্তা নেই। ওকে বলেছি চারটের সময় আসতে, এখনও আসেনি। কখন যে আসবে তা নেই, যে গাড়ি আছে, এবার আসবে তবে যে যা বেরোতে পারবো, নাহলে এই কথা বলতে বলতেই সন্ধে হয়ে যায়। গেট খুলেই দেখছি, এতদিন তো আমার চোখে পড়েনি এখানে সদাই সদি ফুলের গাছটা। আর ওখানে সে যা ছিল ওরা তো ইট চাপা দিয়ে দিচ্ছে, আর এখানে একদম সামনেই হয়েছে, খুব সুন্দর গাছটা হয়েছে, আর ফুলও ফুটেছে কি দারুণ দেখুন। আর আমার ড্রাইভার আসতে এখনই ড্রাইভারটা এলো, আবার গাড়ির চাবি এক্ষুনি আমি রুমে দিয়ে এলাম। এই যে এতক্ষণে বাবু এলেন, ওখানে আসতেও তো আমাদের লেট হয়ে যাবে। এতক্ষণে এলো, এতক্ষণে এবার দেরি হয়ে যাবে যেতে আসতে আসতে, পুরো রোদ আছে।
रश्मि भी फोन की थी।
चलिए।
रास्ता पूरा सुनसान है। अरे हैप्पी,
नहीं, वो नहीं जाएगा।
अरे ये क्या, ये क्या है? नहीं मतलब ये क्या साग है?
साग है, लाल सा।
वीडियो मत बनाना, नहीं तो सिमी बोलेगी
कुछ नहीं होगा।
हम लोग देख रहे हैं खेती खेती बाड़ी देख रहे हैं आपका।
अच्छा हुआ ना। आपका बोले वीडियो मत बनाना।
<laughs> ये देखिए, नहीं आपका खेती बाड़ी की वीडियो कर रहे हैं।
देखिए साग लगाए हैं, गुलाब फूल सब खिल खिल के कलर सब
वही तो बोल रही है रश्मि।
ऐसा ही मेरा हुआ है, मेरा भी
आपका वो
काट दिए सब थोड़ा थोड़ा
मेरा भी हुआ है। कोई ठोको देना
देंगे वो बोलेंगे। उस दिन तो बनाए थे।
हाँ
कौन अभी चढ़ा है, चढ़ा है, तोड़वाइएगा ना।
हमको ये फूल ना अच्छा लगता है, जानते हैं?
हाँ तोड़वाइएगा।
ये फूल हमको अच्छा लगता है।
अभी ये तोड़वा लीजिए शाम में।
आई बहुत सेंट मारता है रात को, शाम होगा ना।
हाँ
ए हमको ना कड़िया पत्ता दीजिएगा। ए आप नहीं, आप छोटा कर दिए ना कड़िया पत्ता को।
साड़ी पहन दिए हम ही पहले
हम ही हम साड़ी पर निकलाए थे, ये बोले सूट पहनिए।
सूट पहनिए।
चलिए दो मिनट में सूट हो जाएगा।
ये देखिए ले जाइए, गुलदावरी तो काटे हैं आज ही।
हाँ हमको दीजिएगा
क्या है?
इतना सा है, ले लीजिएगा, बांट लीजिएगा।
ये गुलदावरी
हाँ, कौन वाला, सादा वाला ना?
क्या क्या?
पीला। हाँ पीला दीजिएगा हमको।
पीला दे दिए, पीला वाला।
তারপর কথাটা তো বলার পরে ও আবার মিষ্টি নিয়ে এলো, মিষ্টি নেওয়ার পরে পানির নিয়ে এসেছিলো আর পকোড়িটাও নিয়ে এসেছিলো, ওটা ভিডিও করিনি। তারপরে আমাদেরকে ওই যে পুঁই ডাঁটা, তারপরে কারিয়া পাত্তা দিয়ে দিচ্ছে, আর আমাদেরকে সবাই ভাগাভাগি করে সবাইকেই দিয়েছে। আর এইখানে ওদের এই যে আমরুদের মানে ফল ফলেছে, আর তিন চারটে বেশ ফলেছে ছোটো গাছের মধ্যে, কি ভালোটাই না লাগছে। আর কারিয়া পাতাগুলো বেশ ভালো লাগছে। আর এই সেই ডালি ফুল না কি বলে ভুলেও গেছি, ডালিয়া না এরকম কিছু একটা হবে। আর ওই যে যেটা সে গেটের ওপাশে ওটাও বেশ ভালো লাগে আমাকে। আর এই যে সবাইকে ভাগ করে করে দিয়ে দিচ্ছে, চন্দ্রমল্লিকা দিল, পুঁই ডাঁটা দিল, অনেক কিছুই দিল, আরও বেশ লাগিয়েওছে বাবা, আর কি সুন্দর লাগছে। আর এই যে সবখানে একটা আমাকে না একটা সেই ভেলভেট জবা ছিল, ওটা একটা মানে খুলে নিল ওখান থেকে দিয়ে। তারপরে আরেকটা ফ্রেন্ডের বাড়িতে না চলে এসেছিলাম, ওখানে সামনাসামনিই ছিল তো ওই জন্যই চলে এসে। ওদের বাড়িটাও বেশ সাজানো গোছানো, ছোট্টর উপরেই বেশ সাজানো গোছানো আছে। সামনে এটা হচ্ছে যে ড্রয়িং রুম। তা আমি এখানে কিছুটা কিছুটা দেখিয়ে দিয়েছিলাম, তো আমাকে ভালো লাগলো বলেই দেখালাম। আর যেহেতু ফ্রেন্ডদের বাড়ি ওই জন্য তো না দেখানোর কোনো কোশ্চেনই হয় না। তো এসেছিলো, ও এসে দেখছিলাম যে ওকে এত কল করা হচ্ছিলো না, তো ওঠা ওঠাচ্ছিল না, শায়দ ও কোথায় যে চলে এসেছে। ও বললো আমি একটু ফ্রেশ হচ্ছিলাম। আর তারপরে ও আবার কোল্ড ড্রিঙ্কস কিছু খাবার মিষ্টি টিষ্টি দিয়েছে। তারপরে বলছে না তোমরা শেষ করো, আর শেষ করে নিয়ে সবাই কিন্তু খাবে। আর সবাইকে আমাদেরকে আবার বাদামও দিচ্ছিলো একটু একটু করে বাদাম। তারপরে এই পাশে ওদের না পেছনের বাগানে চলে এলাম, কি সুন্দর সাজানো গোছানো ছিল। যদি এটা একটু বিকেলের দিকে দেখতাম না তাহলে বেশ ভালো হতো। ফুল গাছ আছে, তারপরে এখানে কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, মানে ভিডিওটা করতেও ভালো লাগছিল। আর এই যে অন্ধকারে কতটাই বা, আর এটা ঘি জবাটা আছে, আর অন্ধকারে যতটা পেরেছি ততটা তুলেছি। আর চারিদিকটাতে দেখছিলাম ঘুরে ঘুরে। আর আমি তো কোনোদিনও যাইনি, এই প্রথম ওই ফ্রেন্ডদের বাড়িটাতে গেলাম, তাই নতুন নতুনই বন্ধুত্ব হয়েছে তার জন্যেই গেলাম। আর এই ওদের সাথে তো আমার আগের থেকেই সব বন্ধু, এর সাথে নতুন নতুন হয়েছে। আর এই যে কাঁঠাল গাছটা বললাম না, কাঁঠাল গাছটা তার পাশে পেয়ারা গাছ ছিল, আর দেখতে কি সুন্দর লাগছিল। যদি এটা সব একটু বিকেলের দিকে এত মিস্টেক করলাম না কথা বলতে বলতে, মেয়েদের তো একটু।
বাড়িতে পৌঁছলাম, তো বাড়িতে এসে আবার এই যে মেয়ের শরীর খারাপ, ওই জন্য এখানে বসে আছি একটু, ওর শরীরটা ঠিক হয়ে যায়। লাইটটাতে ভালো করে অস্পষ্ট আসছে, ওই জন্য ওর কাছে বসে আছি। পাগুলো দেখছি ঠান্ডা হয়ে যাচ্ছে, তো একটু ঘষে দিচ্ছিলাম। তো এখানে ভিডিও তাহলে এন্ড করছি। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই।